তো অবশ্যই দেখতে পাচ্ছ।
দেখো সেজেছি আমি, কানেরগুলো ভালো হয়নি আমার, দেখো কেমন লাগছে দেখতে।
তো হুম হুম চলো চলো চলো, এদিকে তাকা।
ভালো লাগতেছে? ফুল নিবো, ফুল।
এই ফুল দাও না, মাথা খারাপ নাকি? হুম। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি, আমাদের পাড়াতেই বিয়ে আছে। তো দেখো মাম্পি এখন সাজছে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো, আজকে ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হবে, কারণ এর আগে পাড়ার বিয়েতে কোনো জায়গায় আমরা ক্যামেরা করিনি। তো আজকে ব্লগটার মধ্যে মানে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের ব্লগটা করে দেখাবো কী কী দিয়ে খাইয়েছে, কী কী দিয়ে কী কী করেছে। তো অবশ্যই দেখতে পাচ্ছ।
দেখো সেজেছি আমি, কানেরগুলো ভালো হয়নি আমার, দেখো কেমন লাগছে দেখতে।
তো হুম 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 ভালো লাগতেছে।
ভালো লাগছে?
তো মাম্পি এখন রেডি হয়ে গেছে। অনেকক্ষণ টাইম লাগলো, দুই ঘন্টা টাইম লাগলো। দেখো এখন প্রায় সাজা কমপ্লিটই হয় নাই। আমি তো একদম ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, মানে সেই ঘেমে গেছি, কারণ এত গরম উঠেছে আজকে। এখন বাজে হলো নয়টা। তো হেঁটে হেঁটে যাবো, আমার বাড়ির পাশেই, বেশি দূর না, পাঁচ মিনিট হাঁটতে লাগবে। তো সেখানে গিয়ে আজকে তোমাদের দেখাবো যে কীরকম টাইপের বিয়ের আয়োজন হয়েছে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো তোমরা।
তো দেখো আজকে যাব বিয়ে বাড়িতে। তো দেখো আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আর আমার ছেলে কিন্তু রেডি, আর আমি এই জায়গায় রেডি হচ্ছি, কারণ একটু সেজে গুজে যেতে হয় না বিয়ে বাড়িতে। আর আমি তো সাজতে পারি না, তোমরা জানোই যে আমার কোনো ব্লগ কিন্তু সাজার নেই, আর আমি সাজতে পারি না। তো দেখো একটু সিমসামের মধ্যে একটু রেডি হয়ে নিলাম। আর বরকে বললাম যে আমাকে কেমন লাগছে একটু বলো প্লিজ। তোমার বর বললো ভালোই লাগছে। তো দেখো আজকে বেশি দূরে যাব না, বিয়ে বাড়ি কাছাকাছি, তাই ভাবলাম ঢাকাই জামদানিটাই পরি। আর আমার বর বললো আমাকে নাকি এই শাড়িটা বললো খুব সুন্দর লাগে, তার জন্য ওর পছন্দের শাড়িটা পরলাম। তো আমাকে তো সুন্দর লাগছে না, বরং চরম মোটা খাটো দেখা যাচ্ছে। দেখো প্রচুর মোটা হয়ে গেছি আমি। আর দেখো আমার ছেলে বিয়েবাড়িতে যাওয়ার জন্য পুরো লাফাতে ছিল। তো দেখো বিয়েবাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দেখো আমার বর কিন্তু অন্ধকারের মধ্যেই তোমাদের সাথে ভিডিও করছে। আর দেখো বিয়েবাড়িতে চলে আসার পরে তোমাদের দেখিয়ে নিলাম।
কিন্তু বিয়ে বাড়ি আগে থেকে এসেছি।
তো দেখো বউ কিন্তু এখন নেই, বউ গেছে প্রথম বটুক বলে। আমাদের এদিকে বউ ভাত দিতে হয় সবার পাতে পাতে, তো বউ ওই জায়গায় গিয়েছে। আর দেখো ডেকোরেশনটা দেখো কত সুন্দর। আর আমার বর একদম পুরো লাল টুকটুকে হয়ে গেছে গরমে ঘেমে, কারণ ফ্যান বেশি নেই, দুই একটা ফ্যান দিয়েছে। তো দেখো একটা পুচকি মেয়ের পিছনে একটু ফ্যানটা আছে। আর দেখো একটা প্রেগনেন্ট মহিলা কিন্তু বসে আছে, উনি কিন্তু কীভাবে যে বসে আছে আমি বুঝতেই পারছি না। প্রচুর গরম পড়েছে, প্রেগনেন্ট থাকলে তো খুবই গরম লাগে, তোমরা জানোই। তো দেখো তারপরে আমার একটু চেহারাটা দেখো, আমাকে বিয়ে বাড়িতে কীরকম লাগছে। আর এই দুটো কিন্তু আমার বরের বন্ধু, ছোটোবেলাকার, আমাদের পাড়ারই। তো দেখো বউ কিন্তু চলে এসেছে, বউ এখন গিফট নিচ্ছে। তো দেখো এখন একটু লোকজন দেখা যাচ্ছে, কারণ রাত্রি হলে তো বিয়েবাড়িটা জমে ওঠে, তাই না? তোমরা তো জানোই।
তো দেখো, আর আমাদের আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে একটু ঘুটুমুটু করছি, বলতে তোমাদের সামনে একটু দাঁড়িয়ে আছি। আর তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। তো দেখো খাওয়া
অবশেষে এখন বিয়ে বাড়ি থেকে আসলাম বাড়িতে। দেখো ছেলেও একদম ই হয়ে গেছে, জামা কাপড় খুলে ফেলেছে, মাম্পিও খুলে ফেলেছে। ভিডিওটা একটু শর্ট ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম টাইপের ব্লগ দেখার জন্যে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল, বাই।